বারাসাতে বাচ্চা চুরির গুজবে গণধোলাই কাণ্ডে এখনও পর্যন্ত দুইজনকে পুলিশ গ্রেফতার করেছে। আর যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্য পুলিশ ব্যবস্থা নেবে বলে জানায় বারাসাত পৌরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্ত। বাচ্চা চুরির গুজব ছড়ানো আর অপপ্রচার করছে বিরোধী পার্টির লোকেরা, তাদের আইডেন্টিফাই করে দোষীদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
হ্যাঁ,
ইনি একজনকে দেখা গেল সকালবেলা কি ইনি একজনকে মারছিলেন, এক ব্যক্তিকে খুবই বাজে রকম ব্যবহার ইনি করেছেন, আইনে হাতে নিয়ে ইনি কাজ করেছেন। ওরকম একদমই আমরা আগেও আমরা বললাম কি এটা টলারেট করা যাবে না, ওদেরকে আমরা খোঁজ করে ধরে নেব। তো আইনের হিসাবে এনার সাথে লিগ্যাল অ্যাকশন আমরা নেব, এনার উপরে যে আছে ওটা করে আমরা কোর্ট ফরওয়ার্ড।
আর প্রথম লিঞ্চিংটা কি ইনি করেন?
ইনি করেছেন বা কি, কিন্তু আমার কাছে যে ভিডিও আছে ওখানে দেখা যাচ্ছে কি এরা ইনি মারছেন, ইনি কিন্তু যুক্ত তো ছিলেন, ইনি স্টার্ট করেছেন বা ইনি পরে এসে জুড়ে গেছেন কি জানে না, ওটা আমরা আবার এনার সাথে জিজ্ঞাসাবাদ করে জানতে পারবো। কিন্তু এখন ওনাকে অ্যারেস্ট করে পাঠিয়েছি।
এই অ্যারেস্ট বলছে তো।
এনাকে আটক করা হলো না?
এখন তো we are seeing, we will see, ঠিক আছে?
হ্যাঁ, কতজন কতজন আছে মোট কতজন
এখন তো হবে তো লিগ্যাল অ্যাকশন will follow.
কতজন এখন অবধি কতজন অ্যারেস্ট হলেন?
মোট কতজন?
আপনি দেখছেন তো এনাকে এখন পেয়েছে, আবার we will further দুইজনকে নিয়ে।
মানে এখন অবধি কজন বলা যাবে অ্যারেস্ট? দুজন অ্যারেস্ট আছে।
Thank you, thank you.
Practical ব্যাপার যে একটা ঘটনা ঘটেছে কাজীপাড়ায়, সে তদন্ত চলছে, তদন্তের রিপোর্টও হয়নি। তার পরিপ্রেক্ষিতে কিছু শ্রেণীর মানুষ, কিছু মানুষ যারা সমাজ বিরোধী আমার মনে হয়, তারা গুজব ছড়িয়ে দিয়েছে বাচ্চা চুরি হচ্ছে। আর বাচ্চা চুরিকে কেন্দ্র করে আজকে একজন মহিলা এবং একজনকে এমন মার মারা হয়েছে তাদের মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। প্রশাসন যদি সঠিকভাবে ব্যবস্থা না নিত, প্রশাসন সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। পৌরসভার থেকে আমরা খবর পাওয়ার পরে প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছি, আমরাও এসেছি। প্রশাসন যদি সঠিকভাবে খবর না নিত আরও অনেক মানুষ এইভাবে মার খেয়ে হসপিটালে ভর্তি হতো। এই গুজবটা একটা শ্রেণীর মানুষ ছড়াচ্ছে। আমরা পুলিশকে, পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করছি এবং তাদেরও বলেছি সঠিকভাবে তদন্ত করুন কারা গুজবটা ছড়াচ্ছে। এবং সবচেয়ে নৃশংস মার হচ্ছে এবং মার ইট দিয়ে থেতলানো হচ্ছে। এগুলো মানে দিনের পর দিন এটা বেড়ে চলেছে। এবং আমি মনে করি কোনো রাজনৈতিক রাজনৈতিক দল এটা ক্রিয়েটেড গণ্ডগোলটা পাকাচ্ছে এবং গার্জিয়ানদের মধ্যে ভয় পাইয়ে দিচ্ছে যে বাচ্চা চুরি হচ্ছে। এটা বাচ্চা চুরিটা কাজীপাড়ার যে ঘটনা, ওটা বাচ্চা চুরির ঘটনা না, ওটা তদন্তেই বেরোবে কী হয়েছিল না হয়েছিল। তবে আমি যেটা বলি যে এই গুজবের বিরুদ্ধে সাংবাদিকদেরও এগিয়ে আসা উচিত, প্রশাসনকে এগিয়ে,
না, আপনি কি বলতে চাইছেন, মানে এটা কি রাজনৈতিক একটা হিসেবে?
একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা করা হচ্ছে এবং এই গুজবটা ছড়িয়ে দেওয়া হয়েছে, মানুষের মনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা তাদের বাচ্চাকে নিয়ে স্কুলে পৌঁছে দিচ্ছে, স্কুল থেকে নিয়ে আসছে।